মানুষের অভাব কেন হয়? মানুষের আসলে অভাব হওয়ার কারণ কি? অভাব কেন হয়? এটা কি বংশগত কারণে হয় নাকি নিজের স্বভাবে হয়? এটা কয়েকটা লেখনী পড়লাম, সেখানে বোঝা গেল অভাব মানুষের স্বভাবেই হয়। সে স্বভাবগুলো কি? অভাব হওয়ার পেছনে ছয়টি কারণ, উল্লেখযোগ্য ছয়টি কারণ। পৃথিবীতে অনেক প্রমাণ আছে, একটা মুচির ছেলে কোটিপতি হয়েছে, আছেন এরকম অনেক প্রমাণ। এখন যে বিশ্বের ধনী ব্যক্তি, তার ব্যাকগ্রাউন্ড যদি চেক করেন, তার জীবনে যদি পড়ে দেখেন, দেখবেন তার অতীত জীবনের ঘটনাগুলো কত দুর্বিষহ, কত দুঃখ। তো মানুষের অভাব হওয়ার মূল কারণ ছয়টি। এক নম্বর, অলস জীবন যাপন এবং কাজ না করা। অলস জীবন যাপন, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, এটা আমরা সকলেই জানি। মানুষ অনেকেই আছেন অলস জীবন যাপন করে। এই অলসতা দুইভাবে সে করতে পারে। এক নম্বরে বাইরে না বেরিয়ে সবসময় ঘরের ভিতরেই থাকে, শুয়ে থাকে, শুয়ে বসেই দিন পার করে। আর একটা বাইরে থাকে কিন্তু ঘন্টার পরে ঘন্টা চায়ের দোকানে বসে সময় কাটায়। আল্লাহর দুনিয়ায় কাজের কোনো অভাব নাই, কিন্তু মানুষ নবাবজাদা সাজতে চায়, কাজকে ছোট মনে করে। নবীরা পৃথিবীতে নিজ হাতে উপার্জন করেছে, কেউ ছাগল চড়িয়ে খেয়েছেন, কেউ সেলাই করে খেয়েছেন, কেউ কাঠের কাজ করে খেয়েছেন, কেউ লৌহবর্ম নির্মাণ করে খেয়েছেন। নবীজি পাহাড়ে জঙ্গলে ছাগল চড়িয়ে জীবন যাপন করেছেন, জীবিকা নির্বাহ করেছেন। আদম আলাইহিস সালাম কৃষি কাজ করেছেন, ইদ্রিস আলাইহিস সালাম সুতার মিস্ত্রি ছিলেন। পৃথিবীর সেরা সেরা পাইগম্বররা নিজ হাত উপার্জন করেছেন, কোনো কাজকে ছোট মনে করেনি। আর আমাদের দেশে এক শ্রেণীর নবাবজাদা আছে, ও ওই কাজ আমার সাজে নাকি, মানে ভাত হয় না, ওই কাজ আমার সাজে নাকি, গাড়ি চালাতে লজ্জা লাগে, লোকের জমিতে শ্রম দিতে লজ্জা লাগে। হ্যাঁ, তার অভাব হবে না যে কার অভাব হবে? যারা নিজের কাজকে শ্রদ্ধা করে। আল কাসিবু হাবিবুল্লাহ, নবীজি বলেছেন নিজ হাতে উপার্জনকারী ব্যক্তি হচ্ছে আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ, আল্লাহর বন্ধু বলেছেন। কত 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 বড় কথা চিন্তা করেন, নিজ হাতে যারা উপার্জন করে তারা হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। এজন্য ঘন্টার পরে ঘন্টা অলস জীবনযাপন করা যাবে না। কোনো কাজ পান না, আপনি টার্গেট নিয়ে কাজ করেন, মুরগি পোষেন, বাড়িতে খামার করেন, তিনটা তিন চারটা ছাগল দিয়ে শুরু করেন, আস্তে আস্তে গরু কুড়াই করেন। আমরা ওই যে বাংলা বাংলায় ছোটবেলায় গল্প পড়তাম, ডিম বেচে টাকা গুছিয়ে ছাগল কিনেছে, সেই ছাগল বাচ্চা দিয়েছে, গরু কিনেছে, একসময় গরুর খামার করে দশ বছরের ব্যবধানে ইনি এখন কোটিপতি হয়ে গেছে। অসংখ্য প্রমাণ আছে। অভাব অভাবই হয়তো তারা যারা অলস জীবনযাপন করে। অভাব হওয়ার দুই নম্বর কারণ ভোরে ঘুম থেকে না ওঠা, ঘুমিয়ে কাটানো। এখানে সরাসরি হাদিস আছে, নবীজি বলেছেন, আল্লাহ আপনি আমার ওই উম্মতের বরকত দিন যারা সকাল সকাল ঘুম থেকে ওঠে। সকাল সকাল যারা ঘুম থেকে ওঠে আল্লাহ তাদের বরকত দেন, সব কাজে বরকত দেন। এজন্য early to bed early to rise makes a man healthy wealthy and wise. সকাল সকাল ঘুমাও, সকাল সকাল ঘুম থেকে ওঠো, এর বিনিময়ে তুমি ধনবান হবা, স্বাস্থ্যবান হবা, জ্ঞানী হবা, শরীর ভালো থাকবে, ধনবান হওয়া যাবে, জ্ঞানী হওয়া যাবে। সকালবেলা ঘুমায় যারা শয়তানের দোসর তারা। যত অকল্যাণকর ব্যক্তি সকালবেলা ঘুমায়। সকালবেলা স্নিগ্ধ বাতাস, বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ অক্সিজেন যারা গ্রহণ করে তারা স্বাস্থ্যগত দিক থেকে ভালো থাকে, সম্পদগত দিক থেকে আল্লাহ তাদের বরকত দেন। কারণ নবীজি ওই উম্মতের জন্য বরকত চেয়েছেন, বরকত কেন দেবে না? অভাব আসার তিন নম্বরের কারণ আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। নবীজি সরাসরি বলেছেন, যারা পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে, দুনিয়াতে আল্লাহ তাদের রিজিক সংকীর্ণ করে দেন, অভাব তাদেরকে চাপাইয়ে দেন। আত্মীয়তার সম্পর্ক যারা রক্ষা করে, খোঁজ খবর রাখে, পিতামাতার সাথে তাদের সম্পর্ক ভালো, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাদের রিজিকে বরকত দেন। চার নম্বরের অভাব আসার কারণ অপব্যয় এবং অপচয় করা। দেখেন আপনারা চিন্তা করেন কত অপচয় অপব্যয় আমরা করি, কারণে অকারণে কত অপচয় অপব্যয় করি। সাংসারিক কেনাকাটার ভিতরেও আমরা অনেক অপচয় অপব্যয় করি। পোশাক আমার আছে, আলমারি ভর্তি, মানে বাড়ি খুঁজলি মনে হয় যেন কাপড়ের দোকান দিয়ে রেখেছে, তারপরেও কেনে, তারপরেও কেনে, এরকম অসংখ্য লোক আছে। হ্যাঁ, এরপরে আরো অযথা বিভিন্ন সাইডে অপচয় অপব্যয় করে। ওই যে একজন বলেছিলেন, আমাদের দেশের মানুষ মানে এমনই কপাল পোড়া, তারা গরুর দুধ বেচে সিগারেট কিনে খায়, পেটে ভাত হয় না, ইজি বাইক চালিয়ে রিক্সা চালিয়ে দুইশো টাকা ইনকাম হয়েছে, ও সিগারেটের পেছনে পঞ্চাশ টাকা দিনই ব্যয় করে।
অসংখ্য মানুষ এইরকম আছে। আপনি একটু আজকে বাসায় যে ক্যালকুলেটর হোক কাগজ নিয়ে হিসাবে বসবেন যে আপনার প্রতিদিন বিড়ি সিগারেট খেতে কত টাকা লাগে, ওটাকে এবার তিরিশ দিয়ে গুণ করবেন, মাসে কত টাকা লাগে, এবার ওইটাকে বারো দিয়ে গুণ করবেন, বছরে কত টাকা লাগে। আপনি হিসাব করে দেখেন, আপনি সিগারেট খাওয়ার পেছনে বছরে যেই টাকা ব্যয় করেন ওই টাকা দিয়ে আপনার বাড়ির এক গাড়ি বা দুই গাড়ি ইট হয়ে যাবে। আপনার মাটির ঘর পাকা হয় না, আপনার ফর্মুলা বলে দিচ্ছি, পাকা হয়ে যাবে দু বছর। আপনার ঘরে ছাদ হয় না, কয়েক বছরের ব্যবধানে ঘরে ছাদ হয়ে যাবে। আপনি বাজে অভ্যাস ছাড়েন তো, এগুলো খেয়ে কি পান? এগুলো একেবারে হারাম। পৃথিবীতে একমাত্র খাদ্য যার উপরে লেখা থাকে এটা খেলে ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, একমাত্র খাবার যার নামে বিড়ি সিগারেট। আর কোনো খাদ্যেই লেখা থাকে না এটা খাইলে ক্ষতিকর। যেই যেই তামাক পাতা কুকুরেও শোকে না, সেটা আমরা জনমের মতো খাই। খাই একটু গোপনে খালো হয়, প্রকাশ্যে খাই। ইজি বাইক চালাচ্ছে, সিগারেট মুখি টেনে, এ ভাই আসেন আসেন, কোন জায়গায় যাবেন? বাসের ভিতরে যাচ্ছে, ইজি বাইকের পাশে বসে আসছে, আমরা তো এগুলো চলাচল করি, মুখে সিগারেট নিয়ে। গতকালকে দেখলাম মুরব্বী সাইকেল চালাচ্ছে, একেবারে মুরব্বী, সিগারেট টানছে জনমের টানা, সিগারেটে কোনো হাত দেওয়া লাগছে না, দুই হাতে সাইকেলের সাইকেলের হ্যান্ডেল আর সিগারেট টেনে উনি টানছে আর ধোঁয়া নাক দিয়ে জনমের মতো বের করছে। ওই মুরব্বী সিগারেট খায় এত এক্সপার্ট, তাহলে কোন কাল থেকে সিগারেট খাওয়া শুরু করেছে বুঝতে হবে। এই অখাদ্য কুখাদ্য, smoking is injurious to health, সিগারেটের কাগজে লেখা থাকে। আজকে চিকিৎসা বিজ্ঞান বলছে এক প্যাকেট সিগারেটের ভিতরে যে উগ্র নিকোটিন থাকে, নিকোটিন বিষাক্ত একটি পদার্থ, এক প্যাকেট সিগারেটে যে পরিমাণ উগ্র নিকোটিন থাকে, সমপরিমাণ নিকোটিন যদি ইনজেকশনের মাধ্যমে কোনো মানব শরীরে পুশ করা যায়, জায়গায় ওই লোকটার মরণ হবে। ধূমপানকে বিষ পানের চাইতেও জটিল বলা হয়েছে, ধূমপানকে বিষ পানের চাইতেও মারাত্মক বলা হয়েছে। কারণ যে লোক বিষ খায় সে লোক নিজে মরে, আর যে লোক ধূমপান করে নিজেও মরে, আশপাশকে মানুষকেও মারায়। যেই ঘরে স্বামী ধূমপান করে স্ত্রী আক্রান্ত হবে, যেই ঘরে স্বামী ধূমপান করে সন্তান আক্রান্ত হবে। এই জন্য আমি নিজেই দেখি যেই লোকটা গাড়ি চালাচ্ছে, সিগারেট খাচ্ছে, তার ইজি বাইক আমি উঠি না। কেউ যদি ইজি বাইকের ভিতরে সিগারেট খায়, আমি নিজে সতর্ক করি, ভয় না পেয়ে সিগারেট ফেলেন আপনি, এটা পাবলিক জায়গা, এখানে সিগারেট খাওয়া যাবে না, কারণ এই ধোঁয়া শরীরের জন্য বিষাক্ত। তারা পাবলিক প্লেসে সিগারেট খায়, মানুষের কাতারেই পড়ে না এরা, কারণ কুত্তা কুত্তা শিয়ালে এগুলো করে না, যেগুলো মানুষ করে প্রকাশ্যে একটা খারাপ জিনিস মানুষের সামনে খায় আর ধোঁয়া ওড়ে আশপাশের পরিবেশ নষ্ট করে।
জঘন্যতম জিনিস এটা। এই ধরনের অপচয় অপব্যয় থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। পাঁচ নম্বর যেই প্রসঙ্গে কথা আনলাম, অভাব হওয়ার কারণ সুদের আদান প্রদান। এই যে আল্লাহ বলছেন ইয়ামহাকাল্লাহুর রিবা ওয়া ইরবি সাদাকাত, আল্লাহ বলছেন আমি সুদকে ধ্বংস করে দেব, হারামকে ধ্বংস করে দেব আর সদকাকে বাড়িয়ে দেব। আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, তারপরও আপনার অভাব যায় না। দুই লাখ টাকা মাস ইনকাম করেন, তারপর আপনার অভাব যায় না, কারণ ওটা হারাম মিশ্রিত। আর দশ হাজার টাকা হালাল উপার্জন করেন, সুন্দর কায়দা আপনার সংসার চলে যায়, অভাব কি জিনিস আপনার বোধ হয় না। এর নাম বরকত, এর নাম বরকত। আল্লাহ বাড়িয়ে দেবেন দান সদকাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যে আল্লাহর রাস্তায় দান করো হালাল পন্থায়, সেই দান আল্লাহ ডান হাতে গ্রহণ করেন। আল্লাহর কাছে পালতে থাকে। তোমরা যেমন বাড়িতে গরু ছাগল পালন করো, পাঁচ হাজার টাকার একটা ছাগল এক বছর লালন পালন করার পরে বিশ হাজার টাকায় বেচো, পঞ্চাশ হাজার টাকার একটা গরু এক বছর লালন পালন করার পরে এক লক্ষ টাকায় বেচো। আমি আল্লাহ তাআলা তোমাদের ওই এক টাকার দান আমার কাছে লালন পালন করতে থাকি, এক টাকার দান কিয়ামতের কঠিন ময়দানে একটা উহুদ পাহাড় পরিমাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ দানকে বাড়িয়ে দেন। অভাব হওয়ার ছয় নম্বর কারণ, সর্বশেষ যে কারণ, ইবাদত বা দিনের থেকে দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়া। ইবাদত, বন্দিকি এবং দিনের দিনের চাইতেও যারা দুনিয়াকে প্রাধান্য দেয় তাদের অভাব যাবে না। এই এই প্রসঙ্গে এই প্রসঙ্গে তিরমিজি শরীফে হাদিসে কুদসির ভিতরে নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো, আমি তোমার অন্তরকে ঐশ্বর্যপূর্ণ করে দেব এবং তোমার অভাব আমি আল্লাহ তাআলা দূর করে দেব। সুবহানাল্লাহ। তুমি আমার ইবাদতে এগিয়ে আসো, আমি আল্লাহ তাআলা তোমার অভাব দূর করে দেব। শক্তি আর সামর্থ্য দিয়ে যদি অনেক কিছু পাওয়া যেত, তাহলে বাঘের সিংহের খাবারের অভাব হতো না, আর পিঁপড়ে না খেয়ে মারা যেত। শক্তি দিয়ে সবকিছু অর্জন করা যেত, বাঘ সিংহের খাবারের অভাব হতো না, আর পিঁপড়ে সবচাইতে ক্ষুদ্র প্রাণী, সে খাবারের জ্বালায় না খেয়ে মরত। এমনটি কি হয়েছে? হয়নি। এর ভিতরে অনেক শিক্ষণীয় বিষয় আছে। আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি আমার ইবাদতের জন্য চেষ্টা করো, আমি আল্লাহ তাআলা তোমাকে ঐশ্বর্য দ্বারা পূর্ণ করে দেব আর তোমার অভাব দূর করে দেব। আর তুমি তা যদি না করো, দিনের চাইতে দুনিয়ার পেছনে যদি দৌড়াও, দুনিয়া দুনিয়া করে থাকো, আমি তোমার দুই হাত কর্মব্যস্ততায় পরিপূর্ণ করে দেবো। সব সময় তুমি ব্যস্তই থাকবা, উপার্জন করবা লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা, কিন্তু তোমার অভাব অনটন দূর হবে না। সরাসরি হাদিসের ভাষা।
সরাসরি হাদিসের ভাষা, দুনিয়া দুনিয়া করে পড়ে থাকবা, দিনের পেছনে আসবে না, ইনকাম ঠিকই করবা কিন্তু অভাব অনটন দূর হবে না। ওই যে দুই লক্ষ টাকা ইনকাম, তারপরও মাস শেষ অভাব, দশ হাজার টাকা ইনকাম, আল্লাহ তাআলা বরকত দেন, এর নাম বরকত। আল্লাহ তাআলা বলেছেন ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলছেন আমাকে ভয় করো। আল্লাহকে ভয় করা মানে আল্লাহর বিধিবিধান মেনে চলা। আমার বিধিবিধান মেনে চলো, তোমার চলার পথ সহজ করে দেব। সামনে যেদিকে যাও, চাষাবাদ করো, চাকরি করো, ব্যবসা করো, যত জটিল পরিস্থিতি পড়ো না কেন, আমি আল্লাহ তাআলা এই চলার পথ সহজ করে দেব। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর কোন দিক থেকে তোমার রিজিকের ব্যবস্থা করব, লা ইয়াহতাসিব, তুমি নিজেই টেরই পাবা না। সুবহানাল্লাহ বিহামদিহি। এই ওয়াদা আল্লাহর কোরআনের, আল্লাহর ওয়াদা। আমরা আল্লাহর এই কোরআনের কথা, রাসূলের এই ওয়াদার কথাগুলো বিশ্বাস করতে পারি না। দেখেন কোরআনুল কারীম আল্লাহ বলছেন আমাকে ভয় করো, আমার বিধিবিধান মানো, চলার পথ সহজ হবে, কোন দিক থেকে রিজিক আসবে তুমি কল্পনাও করতে পারবে না। তিরমিজির হাদিসে, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তাআলা বললেন আমার ইবাদত বন্দিগি করো, দিলটা ঐশ্বর্য দ্বারা পূর্ণ করে দেবো, অভাব দূর করব। আর যদি দুনিয়া দুনিয়ার পেছনে থাকো, তোমার কর্মব্যস্ততা তোমার জীবনে ছেয়ে যাবে, টাকা উপার্জন হবে কিন্তু তোমার অভাব দূর হবে না। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই মোটিভেশনাল বক্তব্য থেকে বাস্তব জীবনে বুঝে আমল করা তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.